Barrackpore দুর্গাপুজো সমন্বয় কমিটির উদ্যোগে এবং পৌরসভার তত্ত্বাবধানে প্রত্যেক বছরের মতোই এবছরও স্থানীয় পুজো কমিটিগুলিকে নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল প্রাক পুজো কার্নিভেল। রবিবার ছোট বড় মিলিয়ে প্রায় একশোটির বেশি পুজো কমিটি এই বর্ণাঢ্য আগমনী শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন। জাফরপুর মোড় থেকে শুরু করে চিড়িয়ামোড় পর্যন্ত চলল এই শোভাযাত্রা। উপস্থিত ছিলেন বারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, পৌরপ্রধান উত্তম দাস সহ সকল পৌরপিতা থেকে পৌরমাতারা। এদিনের শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
প্রায় একশোর মতো পুজো কমিটি এতে অংশগ্রহণ করার কথা। যথারীতি অনেক পুজো কমিটি এসে গেছে, অনেক রাস্তায় আছে। এটা নিয়ে পুজো কমিটিগুলির মধ্যে যথেষ্ট সাড়া আছে, প্রত্যেক বছরই আমরা করে থাকি। এবারও আশা করি খুব ভালো হবে। এখন বাঁধ ভেঙেছে কিছুটা, মানে দুর্যোগপূর্ণ আবহাওয়া, তাহলেও সেই আবহাওয়াকে সরিয়ে দিয়ে বহু মানুষ এসে গেছে, অনেক পুজো কমিটি রাস্তায় আছে। তাই আগমনী পুজো যাত্রার যেটা হচ্ছে Barrackpore দুর্গাপূজা সমন্বয় কমিটির পক্ষ থেকে আমি সকলকে অনেক অনেক অভিনন্দন জানাই, আগাম শুভেচ্ছা জানাই, শারদীয়া শুভেচ্ছা।
কার্নিভাল ঘিরে সবসময় উত্তেজনা থাকে, প্রত্যেক বছর হয়, আর প্রতি বছর যেন এই কার্নিভাল দিনে দিনে বড় হয়ে চলেছে। এবং এটা মিউনিসিপ্যালিটির উদ্যোগে, Barrackpore মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই কার্নিভাল করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মাথায় রেখে, তার ইনস্ট্রাকশন মাথায় রেখে, তার সরকারের অনুদান সমস্ত ক্লাব আমাদের এখানে পায়, তাদের উৎসাহ উদ্দীপনা সমস্ত দিয়েই এই কার্নিভাল হয়।
হ্যাঁ জয়দীপ, শুরু করে দেবো এখন,
এবং এই এই কার্নিভালে Barrackpore-এর সমস্ত ক্লাব এবং সাধারণ মানুষ সবাই পার্টিসিপেট করে, বাচ্চা থেকে বুড়ো সবাই প্রত্যেকে।
যে কয়জনকে পারো চলে আসো।
এবং দেখতেই পাচ্ছ এই উত্তেজনা, এবং আমার মনে হয় দুর্গাপুজো শুরু হয়ে গেছে এবং Barrackpore থেকেই শুরু হয়েছে। আজকে একশোর উপরে পুজো কমিটি আজকে পার্টিসিপেট করেছে, সবাই সবাই পার্টিসিপেট করেছে।
একশোর উপরে।
এর থেকে ভালো কিছু হতেই পারে না। দেখতে পাচ্ছ রাস্তায় সাধারণ মানুষের ভিড়, মনে হচ্ছে পুজো, আজকে পুজোর নবমী মনে হচ্ছে।
চলো সামনে।
আর মাত্র কয়েকটি দিন, তারপরেই মহোৎসবে মাতবেন আপামর বঙ্গবাসী। পুজোর আগে আগমনীর ইমেজেই মাতোয়ারা বারাকপুরবাসী। Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.